Tintini রকমের ব্লগে সবাইকে স্বাগত। টিনটিন ঘুরপাক খাচ্ছে রান্নাঘরে, সুন্দর সুন্দর রান্না হবে। এর সাথে আমার মা হাতে মেহেন্দি পড়েছে, কি সুন্দর। আমাদের লুসিকে দেখ, সোফায় বসে বদমাইশি করে বেড়াচ্ছে। আজকে বানাবো পোহা, মহারাষ্ট্রান স্টাইলে পোহা। এরকম ছোটো বাটির দু বাটি পোহা চিড়ে নিতে হবে,
ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখ, না জল ঝরিয়ে রাখতে হবে।
ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে, জল জড়িয়ে রাখতে হবে। হ্যাঁ, তাতে আর কি কী লাগছে আমি সেটা বলছি। এবার সাথে আমি পাঁপড় ভাজা হয়েছে, সন্ধ্যেবেলা একটু পাঁপড় ভাজা ভালোই লাগে।
পেঁয়াজ লাগবে,
ছাড়ো, তার জিরা, সর্ষে, কারি পাতা
জিরে সর্ষে, কালো সর্ষে ফোড়ন, আর কারি পাতা, বাদাম ভাজবো, তারপর সেটা ভাজতে দিয়েই দিই খালি।
আর বাদাম, মুগফলি বাদাম ভাজতে হবে, ঠিক আছে। অনেক কটা ছিল বাদাম, খেয়ে নিয়েছে, এইটুকু পড়ে রয়েছে।
ও ঠিক আছে, তুই তো খাস না, তুই তো আবার বেশি বেশি আমাকেই খাওয়াবি।
হ্যাঁ,
এটা ভেজে নি ততক্ষণ।
বাদামটা ভেজে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, পেঁয়াজটা চপ করে নিয়ে ধুয়ে আগে ভালো করে ধুতে হবে।
এই যে এরকমভাবে ভালো করে ধুতে হবে,
ধোয়া মানে এটা একটু ভিজিয়ে সফট করা, আর কিছুই না।
হ্যাঁ,
এরকম করতে করতে দেখবে
সফট হয়ে যাচ্ছে।
তখন জলটা ঝরিয়ে নিতে হবে।
আরে তিন তিনের কাজ দেখো শুধু,
তিন দিন ডুগলু করতে এসছে।
কোথায় কি করছে সব ওকে দেখতে হবে, তাই তো তিন তিন? ওরে বাবালে, ভালো করে ধুয়ে নেওয়ার পর এবার জল ঝরাতে দেওয়া হয়েছে।
I love জল ঝরাতে হবে।
এই যে এরকম বাদাম ভাজাটা হয়ে গেছে।
তুমি
আর পেঁয়াজ দুখানা ছোটো পেঁয়াজ নেওয়া হয়েছে, বড় পেঁয়াজ পেঁয়াজও নিতে পারো।
দুটো পেঁয়াজ নিয়ে আর একটা পেঁয়াজ লাগবে এতে,
জিরে আর সাদা সর্ষে দিতে পারো বা কালো সর্ষে দিতে পারো, ঠান্ডা তেলে। হ্যাঁ,
বড্ড ফাটে।
বড্ড ফাটে তো, সেই জন্য ফুটুস ফাটুস করে সাথে কারি পাতা ধুয়ে আর একটু একটু করে নাড়াচাড়া করে নিতে হবে।
এই যে ঠান্ডার তেলে মোটামুটি এটা ধরো হয়ে গেল ভাজাটা, কারণ গরম তেলে দিলে হয়তো বলতো গায়ে লাগবে, তো ওই জন্য ভয় লাগে আমার হেভি। এবার দেবো পেঁয়াজটা, ঢের সারা পেঁয়াজ। আহ পেঁয়াজটার ভেতরে দিয়ে দিলে আর গায়ে আসবে না। এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। আর ইচ্ছা মতন পেঁয়াজ অল্পও দিতে পারো, বেশিও দিতে পারো, যেমন আন্দাজ লাগ পোহা নেবে সেই আন্দাজে পেঁয়াজ। আমি যেহেতু দুবাটি নিয়েছি ওই জন্য দুটো পেঁয়াজ নিয়েছি মানে পোহা অনুযায়ী। এবার এটা ভালো করে ভেজে নিই। ভেজে নেওয়ার পর পোহাটা দেবো, আর তাতে কি দেবো সাথে আগে দেখতে থাকো, খেবলিকে দেখতে থাকো। এই জমার তুতুবুড়ি। আচ্ছা, এ দেখো হালকা ভাজা হয়েই গেছে। আচ্ছা, ইচ্ছা মতন কিছু জিনিস আছে যেগুলো আমরা ব্যবহার করতে পারি, যেমন হিং। হিংটা আমরা খাই না বলে স্কিপ করে গেলাম, আপনারা হিং দিতে পারেন। হাফ চামচ হলুদ, জাস্ট ওই যে পোহার কালারটা হলুদ আনার জন্য, আপনারা সাদাও করতে পারেন, কোনো অসুবিধে নেই, ইচ্ছা মতন। এবার আমরা এতে দেবো আচ্ছা কাঁচা লঙ্কা। ঝালের জন্য তো কিছু বলাই হয়নি, ঝালের জন্য আমরা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারি বা চিলি ফ্লেক্স, আমরা চিলি ফ্লেক্স দেবো।
আর দে, হুম দে, এই যে চিলি ফ্লেক্স। এরপরেই আমরা পোহাটা দিয়ে দেবো, কারণ চিলি ফ্লেক্সটা ভাজলেও নাকটা বড় ঝালা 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 করে, ওই জন্যে পোহাটা এবারে দিয়ে দেবো এতে। ভালো করে নাড়ুন চাড়ুন হয়ে গেছে। খুব সাবধান, ধিমি আঁচে করতে হবে, নাহলে আমাদের মতো এরকম বসে যাবে, ঠিক আছে? কী হলো? এবার নুন আর মিষ্টি, বাইরে আবার দুমদাম করে কী পড়ছে, আন্দাজ মতন স্বাদ মতন নুন মিষ্টি। পোহা রেডি। এবার দেবো বাদামটা, আর বাদামের সাথে অ্যাড করবো কি লেবুর রস। এই যে লেবুর রসটা এখন বেরোচ্ছে। আচ্ছা, যেহেতু পাঁপড়টা সন্ধ্যেবেলায় ভাজা চড়িয়েছি রেখে দিয়েছিলাম, তো সেটা একটু দেবো। এই দিয়ে দিলাম লেবুর রস, ব্যাস হয়ে গেল। আধখানা কিন্তু, হ্যাঁ, যদি বেশি করেন তখন বেশি, আধখানা, নাহলে আবার টকে জম হয়ে যাবে। হয়ে গেল পোহা। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নিজেরা বানিয়ে খাবেন।